বন্ধুরা, নতুন একটি ভিডিওতে আপনাদের স্বাগতম। আপনি কি পেটের গ্যাস, বমি বমি ভাব কিংবা বদ হজমে ভুগছেন? আজকে আমরা আলোচনা করব এমন একটি ওষুধ নিয়ে যার নাম অমিডন বা ডমপেরিডন। ভিডিওটি সম্পূর্ণ দেখুন, কারণ শেষে থাকছে কিছু গুরুত্বপূর্ণ সতর্কতা ও টিপস। অমিডন, যার জেনেরিক নাম ডমপেরিডন, হলো একটি প্রোকাইনেটিক ড্রাগ। এটি মূলত পেট খারাপ, বমি, গ্যাস, পেট ফাঁপা, বদহজম, অ্যাসিডিটির উপশমে ব্যবহার করা হয়। ডমপেরিডন আমাদের পাকস্থলীর গতি বাড়িয়ে দেয়, এতে খাবার সহজে হজম হয় এবং পাকস্থলীতে আটকে থাকে না। এছাড়া এটি মস্তিষ্কের ডোপামিন রিসেপ্টর ব্লক করে বমি ভাব কমিয়ে দেয়। এবার আসা যাক ডমপেরিডন কী কী সমস্যার জন্য ব্যবহার করা হয়। বমি বা বমি বমি ভাব, বদহজম, গ্যাস ও পেট ফাঁপা, খাবার হজমের সমস্যা, দীর্ঘমেয়াদী অ্যাসিডিটি। ডাক্তার না বলে কোনোভাবেই এই ওষুধ গ্রহণ করা উচিত নয়। সাধারণত খালি পেটে খাবারের 15 থেকে 30 মিনিট আগে একটি ট্যাবলেট দেওয়া হয়, তবে শিশুদের ক্ষেত্রে সাসপেনশন ফর্মে দেওয়া হয়। ডমপেরিডন ব্যবহারে কিছু পার্শ্ব প্রতিক্রিয়া হতে পারে, যেমন মুখ শুকিয়ে যাওয়া, বুক ধড়ফড় করা, মাথা ঘোরা, দীর্ঘমেয়াদী ব্যবহারে হৃদযন্ত্রের সমস্যা। মহিলা, গর্ভবতী, স্তন্যদানকারী মায়েদের ক্ষেত্রে সতর্কতা অবলম্বন জরুরি। ডমপেরিডন অনেক সময় অন্য ওষুধের সাথে ইন্টারঅ্যাক্ট করে, যা বিপজ্জনক হতে পারে, তাই চিকিৎসকের পরামর্শ ছাড়া এটি গ্রহণ একদমই ঠিক নয়। ডমপেরিডন একটি কার্যকরী ঔষধ হলেও ভুলভাবে ব্যবহার করলে তা বিপদ ডেকে আনতে পারে। তাই সঠিক তথ্য জানুন, সাবধানে থাকুন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। কমেন্টে জানান আপনি পরবর্তী কোন ওষুধ নিয়ে ভিডিও দেখতে চান। আর অবশ্যই এই ওষুধটি ব্যবহারের পূর্বে একজন বিশেষজ্ঞ ডাক্তার দেখিয়ে নেবেন। ধন্যবাদ।